সৌদি আরবে এখন রাত তিনটা আঠারো মিনিট। ঘুম আসছিল না, এই জন্য আমি চলে এসেছি একটা কফি শপে।
والله يعني حلو يا والله اليوم
এটা তো আমি প্রতিদিনই আসি।
أيوه الكاس بغتر لي قط.
অনেকে প্রশ্ন করে যে আমি কি সৌদি আরবে একবারে চলে এসেছি কিনা।
أشوف بعدين تلاقي لا وش قال الكنب ايش كل شيء هذا
হ্যাঁ, অনেকটা ওইরকমই, একবারই চলে আসছি। বলতে পারেন জীবন থেকে পালিয়ে বেড়ানোর চেষ্টা করছি। কিন্তু আপনি যত দূরেই যান না কেন, মন তো বাধা পড়তে হবে, তাই না?
قوطه قوطه وخلهم لا
আমার লাইফটা কি হচ্ছে কি হচ্ছে না আমি জানি না।
ما بدأت من
প্রথম লাইভ এটা।
لا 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 لا.
সবাই কেমন আছেন? যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা এবং অফুরন্ত ভালোবাসা। যারা আমাকে সাপোর্ট করেন, আমাকে নতুনভাবে বেঁচে থাকার প্রেরণা যোগাচ্ছেন, আপনাদের কমেন্টস, কথা সব কিছুই সামনে এগিয়ে যাবার জন্য যথেষ্ট। জানি না কতটুকু পারবো, চেষ্টা করছি। এভাবেই পাশে থাকবেন। কফি শপটা দেখাই। এই যে কফি শপটা, ব্ল্যাক কফি, সুন্দর পরিবেশ। আপনারা আমাকে বললেন আমি আসলে কি করা উচিত আমার এখন, নতুন করে কি কাজ করব কিনা, জানি না দেশে ফিরে আসবো কিনা। যদি ফিরে আসি তাহলে হয়তো বা নতুন এক আশিক হয়ে ফিরবো, নতুনভাবে কাজ শুরু করব। বাকিটা ভাগ্যে গেছে জানি না। বাংলাদেশে এখন অনেক রাত, অনেক রাত, সরি রাত না সকাল হয়ে গেছে প্রায়, তিন ঘন্টা ডিফারেন্স তো, রাত হয়ে গেছে প্রায়। সমস্যা নেই, অন্য একদিন এসে আবার আড্ডা মারবো। দেখলাম আজকে টেস্ট করে লাইভ কেমন হয়। আল্লাহ হাফিজ।
ডুবে যাবে আমাকে।